হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব পারকির চর চিটাগাং। তো আমাদের ফতুল্লা পাইলট স্কুল 93-র বেচের পক্ষ থেকে।
রুবেলের জামান, এটা হচ্ছে জামানের বন্ধু আছে।
আর রুবেল জামান কই? আমি তো সামনে।
আরে সামনে সামনে সুমন বই বারে কথা খালি আছে। এইটা বুঝতে পারবি? সুশীল ভালো হবে। বাইরে একটু এটা খারাপ হবে না।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
অনেক বড় দুজন নিতে দেখ, বেটার দেখ সুন্দর।
মাস্টার মনে আর বউ মনে বাড়াইতে দিতেছে না, বুঝ দিয়া পারতেছে না।
শুধু আমরা চলে আসলাম সুন্দর একটা রেস্টুরেন্টে নাস্তার জন্যে। তো রেস্টুরেন্টের পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে আমাদের অনেক অনেক মুগ্ধ করেছে, যার কারণে আমরা এই রেস্টুরেন্টে আসলাম। তো দেখলাম যে আসলে প্রচুর লোকজনের ভিড়ও ছিল একটু আগে। তো আমরা নাস্তা অর্ডার দেওয়ার পরও অনেকক্ষণ আমাদের সিরিয়ালে বসতে হয়েছিল, কারণ এখানে অনেক চাহিদা রেস্টুরেন্টের। তো এই রেস্টুরেন্টটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ও মাই গড, আমরা প্রায় এসে পড়েছি কর্ণফুলী টানেলের মধ্যেখানে। তো একটু পরেই আমরা এটাতে এন্ট্রি নিব কর্ণফুলী টানেলের মধ্যে। তো আসলে এত সুন্দর দৃশ্য যে কর্ণফুলী টানেলের যে আমরা ঢুকবো আমরা ভাবতে পারিনি, কারণ আমাদের এটা প্ল্যানের মধ্যে ছিল না। তারপরও <clears throat> যেহেতু এই জায়গা দিয়ে যেতে হয়, তো আমরা এই টানেলের মধ্যে একটু পরেই ঢুকবো বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল।
চারপাশে কি সুন্দর মনোরম দৃশ্য, আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর দৃশ্য। তো এক্সিলেন্ট দৃশ্য, সুন্দর চারপাশে। এটা যোগাযোগ ব্যবস্থার একটা অন্যতম নিদর্শন। তো আমরা প্রায় টানেলের কাছাকাছি এসে পড়েছি, বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল। তো একটু পরেই আমরা ঢুকে যাব। আসলে আমার ইচ্ছা আসলে পূর্ণ হয়েছে, কারণ আমরা আসতে পারিনি কর্ণফুলী টানেলে। এই ঘোরার পারপাসে আমরা এসে গেলাম কর্ণফুলী টানেলের। সত্যি মনোমুগ্ধ দৃশ্য, বোঝাতে পারবো না। এই যে সময় ঢুকছে, এই যে দেখেন, এই যে বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু টানেলের আমরা মূল এক্সিট পয়েন্টে এসে পড়েছি। এখনই আমরা ঢুকবো। এখনই এই যে দেখেন, লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। তো এই যে আমরা ঢুকে গেলাম ভিউয়ার্স, আমরা ঢুকে গেলাম, আমরা টানেলের মধ্যেখানে এখন, টানেলের ভিতরে এখন আমরা ঢুকেছি আমাদের গাড়ি। তো ভিউয়ার্স, সুন্দর, অত্যন্ত সুন্দর কর্ণফুলী বঙ্গবন্ধু টানেল। আসলে এই দৃশ্যটা আমি দেখতে পারবো আশা করতে পারিনি। সত্যি আমাদের ভাগ্যে, আমাদের বন্ধুদের ভাগ্যে ছিল যে আসলে আমরা জানতামই না যে এই টানেলটা আমাদের চলার পথে পড়ে যাবে। তো আমরা এর মাঝখান দিয়ে যাচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর টানেল চারপাশে দেখতে পারতেছেন আলো, উপরে লাইটিং। তো আসলে লোকজন বলতেছে যে এই বঙ্গবন্ধু টানেল ফাইটে গেছে, পানি পড়তেছে। আসলে ফেসবুকে যত প্রচারণা দেখি, একটু ছিটাফোটা দেখিনি, সব ভুয়া। আসলে আজকে আমার পার্কির চরের ভিডিওটা আমি দীর্ঘায়িত না করে দুই পার্কে ভাগ করেছি। তো আজকে এটা হলো আমার প্রথম বা ভিডিও পারপাস প্রথম পর্ব। তো নেক্সট দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ আগামীতে আমি আপলোড দিতে চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব মি অলওয়েজ। আল্লাহ হাফেজ।